Friends, welcome to my channel. চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে। দেখুন বন্ধুরা, আমাদের এখানে ঝড় হচ্ছে। তো এখন কিছুক্ষণ ধরে ঝড়টা শুরু হয়েছে। আর আমার ভিডিওটি পুরো দেখার জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটিকে অন করে অন করে দিতে থাকুন, যাতে আমার আপলোড করা প্রত্যেকটি ভিডিও সবার আগে আপনার কাছে এসে পৌঁছায়।
দেখুন গাইস, আমার বিয়ের থেকে অনেক অনেক আমি হেঁটে তারপর তো আদি পাদি পাদু। কি করে বলো তো, সিটে বসে চালাতে পারবো? হ্যাঁ, সিটে বসে পারবো?
আমরা
দাদা, তুমি ঝাল খাও? ও বাবা, কি হয়েছে গো? এরকম করছে।
হ্যালো বন্ধুরা, তো রবিলাস ব্লগে সবাইকে অনেক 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 স্বাগত। এবং দেখো, আজকে আমরা সব পরিবারে চলে এসেছি তারাপীঠ মায়ের মন্দিরে পুজো দিতে।
ওই ঝড় চলে গেল তো।
এবং দেখো, আমরা লাইনে দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি মায়ের কাছে পুজো দেওয়ার জন্য।
চি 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 চি।
হাতে জবার মালা নিয়ে নিয়েছি এবং
আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটিকে অন করে দেবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ব্লগে সবাইকে।